নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে শেয়ার করব লাউয়ের একটা রেসিপি। এই রেসিপিটা ভীষণ সুস্বাদু, বানানো খুবই সহজ। ভাত, রুটি, লুচি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। লাউয়ের রেসিপি বানানোর জন্য লাউ নিয়েছি। লাউ খোসা ছাড়িয়ে ভালো করে কেটে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো জল দেব। জল গরম হওয়ার পর হাফ কাপ পরিমাপ মুসুর ডাল দেব সিদ্ধ করার জন্য। মুসুর ডাল নাড়াচাড়া করে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। মুসুর ডাল যখন 50% সিদ্ধ হয়ে যাবে তখন কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে ঢেকে দেব সিদ্ধ করার জন্য। মুসুর ডাল লাউ প্রায় সিদ্ধ হয়ে এসেছে। একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। এই রেসিপিটা বানানো খুবই সহজ।
লাউ মুসুর ডাল সিদ্ধ করা কমপ্লিট, নামিয়ে রাখবো। এরপর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হওয়ার পর পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। সামান্য একটু হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। খোসা ছাড়িয়ে রাখা রসুন দেব। নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেব। গুঁড়ো জিরে দেব। গুঁড়ো জিরে দেওয়ার পর আরেকটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। কেটে রাখা টমেটো দেব। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য চিনি দেব শুধুমাত্র স্বাদ আর কালারের জন্য। পরিমাপ মতো হলুদ দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল আর লাউ ঢেলে দেব। ভালো করে নাড়াচাড়া করব। ফুটে উঠেছে।
ফুটে উঠলে আরেকটু নুন দেব, নুন আগেও দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে দেব। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, কিন্তু বানানো খুব সহজ। আমার আজকের রেসিপি মুসুর ডাল দিয়ে লাউ একদম কমপ্লিট। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ সহজ একটা রেসিপি। মুসুর ডাল লাউ পরিবেশনের জন্য একদম রেডি। দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এছাড়াও রুটি, লুচি, পরোটার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন। মুসুর ডাল লাউ ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। ভীষণ লোভনীয় রেসিপি।